কতটা জঘন্য এবং নিকৃষ্টতম ব্যক্তি তারেক রহমান, চিন্তা করুন। মায়ের লাশ তথা খালেদা জিয়ার লাশকে কাজে লাগিয়ে প্রধানমন্ত্রী তথা ক্ষমতায় যেতে চায় তারেক রহমান, তারই গভীর ষড়যন্ত্র করছে ওই।
তাহলে আপনার কি মনে হয় যে খালেদা জিয়া এখন এই মুহূর্তে জীবিত নেই?
আমার বিশ্বাস উনি জীবিত নয়।
এবং সরকার কেন এটি ডিক্লারেশনে দেরি করছে, ভিতরে উদ্দেশ্য যদি আপনি ব্যাখ্যা করার চেষ্টা করেছেন, যদি একবার বলেন এক বাক্যে।
সেটা দুটি কারণে সে সরকার করছে। একটি হলো তার নিজের কতটুকু থ্রেট হতে পারে ডিক্লেয়ার করলে পরে, এটা, আর পাশাপাশি সে একটা নাটক করার চেষ্টা করছে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সকলেই ইতিমধ্যে জানেন যে বেগম খালেদা জিয়া হসপিটালে আইসিইউতে ভর্তি আছেন। দর্শক, বর্তমানে জনমনে প্রশ্ন উঠেছে, বেগম খালেদা জিয়া কি জীবিত আছে নাকি বেগম খালেদা জিয়া মারা গিয়েছে? বেগম খালেদা জিয়াকে নিয়ে গভীর চক্রান্ত চলছে। এবার বের হয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেই আপনারা বুঝতে পারবেন বেগম খালেদা জিয়াকে নিয়ে কি চক্রান্ত চলছে। তো দর্শক, চলুন বিস্তারিত দেখে আসি।
কতটা জঘন্য এবং নিকৃষ্টতম ব্যক্তি তারেক রহমান, চিন্তা করুন। মায়ের লাশ তথা খালেদা জিয়ার লাশকে কাজে লাগিয়ে প্রধানমন্ত্রী তথা ক্ষমতায় যেতে চায় তারেক রহমান, তারই গভীর ষড়যন্ত্র করছে ওই। এক ভাই মেসেজ করেছেন, ভাই আমি জামাত ইসলামের বাবা মানে একজন বড় নেতার গাড়ির ড্রাইভার, সেই সূত্রে আমি জানতে পেরেছি বেগম খালেদা জিয়া গত 8 দিন হয় মারা গেছে। মানে তার আগামী 15 তারিখে তার মৃত্যুর ডেট ঘোষণা হতে পারে এবং 16 তারিখকে বিজয় দিবসকে স্নান করার একটা ষড়যন্ত্র চলতেছে, তিনি যেটা লিখেছেন। আর এখন হচ্ছে আমি কিছু সূত্র একটু আপনাদের মাঝে তুলে ধরি। এই যে দেখুন, এক মুখে মানে এই তারেক রহমান কুলাঙ্গার পুত্র, যাকে আমি বলি সবসময়, কেন কুলাঙ্গার বলবো না। দেখুন, বেগম খালেদা জিয়াকে লন্ডন নিতে কাল আসছে না এয়ার অ্যাম্বুলেন্স বেবিচক, কিন্তু তার আধা ঘন্টা আগে যে নিউজ হয়েছিল খালেদা জিয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্স আসছে আগামীকাল সকালে। এরপর আবার যে খালেদার লন্ডন যাত্রা মঙ্গলবার সকালে নামার অনুমতি পেল এয়ার অ্যাম্বুলেন্স। আপাতত বিদেশে নেওয়া হচ্ছে না বেগম খালেদা জিয়াকে। আচ্ছা, বিএনপির এই যে সমস্ত যত নেতাকর্মী আছে, গন্ড মূর্খ, ওদের Tareq Rahman inter pass, Khaleda Zia under matric pass, এই গন্ড মূর্খ কর্মীরা এদেরকে সবাই যে তারেক রহমান একলা মুরগি বানাইতেছে, এই মুরগিগুলো অন্তত পক্ষে একটা জিনিস তো উপলব্ধি করতে পারে, বাইরে জন্ম মৃত্যু এগুলো আল্লাহর সরাসরি একটা প্রদত্ত, আমাদের সকলেরই মৃত্যু অনিবার্য মৃত্যু হবে, কিন্তু একজন মৃত ব্যক্তিকে এভাবে শুয়ে রেখে জীবিত বানিয়ে এই তার ব্লাডের পরীক্ষা হইল, এই মেডিসিন নিতেছে, এই খাবার খাইতেছে, এই অবস্থায় স্থিতিশীল আছে, এই বিদেশে যাওয়া হবে, এই হবে না, এই যে একটা মানে এই নাটক করে স্পেসিফিকলি লাশটার লাশের যে কষ্ট হচ্ছে, তাকে যে তার মানে বিদায়ী রুহের যে তাকে কষ্ট দেওয়া হচ্ছে, এটা কি একবার উপলব্ধি করছেন? কি হয়, কি বলে মৃত্যুর পরে এই মাইয়াতি নাকি এমন একটা শব্দ আছে, তা এটা কি বিএনপির এই যে নেতাকর্মী যে তাদেরকে মুরগি বানানো হচ্ছে, তারা কি এটা যে হ্যাঁ মেডিসিন যদি তা নেয় তার মানে কি মেডিসিন যখন নিতে আসে তা আমি একজনকে সরাসরি দেখে আসে না কেন? আর এই মৃত ব্যক্তিটা যাতে যেমন আলোচ্য বিষয় না হয়, কেননা বিএনপি তো দাঁড়িয়ে আছে তার এই খালেদা জিয়ার মানে ব্যক্তিত্বের উপরে, তাদের নাকি বটগাছ, তাকে মারা গেছে, সে মারা গেছে এই মুহূর্তে, এটা যদি জানাজানি হয়ে যায় তাহলে এই ব্যক্তিত্বে বা তৃণমূলের একটা ভঙ্গুর তৈরি হবে। আর সেই তৈরিটা যাতে যেমন এই তফসিল ঘোষণা হবে, তফসিল এই যে 10 তারিখ না 12 তারিখ ডেট দিচ্ছে, এরপর তারেক রহমান আসবে, আইসা আরো কিছুদিন চিকিৎসার একটা বকচকু বুঝাইয়া মরে গেছে গা, একটা ডেট মানে বলবে মরে গেছে গা। ওদের কাছে তো বিজয় দিবস 16 ডিসেম্বর, 26শে মার্চ, 21শে ফেব্রুয়ারি স্বাধীনতা, এগুলো তো তারেক রহমান মানে না রে বাবা। যে তার মায়ের লাশ এভাবে আজকে 8 তারিখ, গত 28 তারিখে মারা গেছে, আজকে 10 দিন হয় মায়ের লাশ এভাবে হাসপাতালের বেডে শুইয়ে রেখে যেভাবে নেতাকর্মীর সাথে দেশবাসীর সাথে প্রতারণা করতেছে, যেভাবে মিথ্যাচার করতেছে, আর এইটা নিয়ে বিএনপির একজন মানুষ টু শব্দ করে না। বাবা তোমরা প্রতিবাদ করতেছো না, সত্যি কথা বলতেছো না, তোমরা কি মরবা না? আমি যে গলা ফাটাই বলতেছি যে বিদেশের মাটিতে রুগীর চিকিৎসা হয়, মৃত ব্যক্তির চিকিৎসা হয় না। তোমরা মেটিকুলাস ডিজাইন সাজাইয়া বানাইয়া বাংলাদেশের হাসপাতালে মৃত ব্যক্তিকে তাজা বানাইয়া তাজা দেখাইয়া এই চিকিৎসা তোমরা দেশে করাইতে পারো, কারণ তোমরা ডেভিলে পরিণত হইছো। তোমাদের মধ্যে মানুষের রক্ত ধ্বংস হইয়া গেছে, তোমাদের মধ্যে জানোয়ারের রক্ত প্রবাহিত হচ্ছে, তোমরা শরীরে মানুষের রক্ত ভুলে গেছো, মানুষের ঔরসজা সন্তান তোমরা জন্ম নিয়েছো। তোমরা এখন নিজেদেরকে এত বড় মাপের মনে করতেছো, নিজেকে পশুর সমতুল্য জীব জানোয়ারের বাচ্চায় পরিণত হয়েছো তোমরা। তোমাদের হাকিকত, তোমাদের বর্তমান চলন বলন, কথার ধরন তাই মনে বলতেছে। মনে রাখো, আজকে আফসোস এবং হতাশার জনক একটাই বিষয় কি, বাংলাদেশের জনগণ, দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী 5-5টা জন্মদিনের মতো তার মৃত্যু ডেটও হবে একাধিক প্রশ্নবিদ্ধ জন্মদিনের মতো তার মৃত্যু দিনটাও। আজকে দেশের জনগণ এটাই দেখবে যে কুলাঙ্গারের বাচ্চা কত বড় কুলাঙ্গার হইলে মায়ের মৃতদেহ নিয়ে আজকে 10টা দিন ধরে রাজনীতি করতেছে, এই যে মেডিকেল যাচ্ছে, এই বিদেশ যাচ্ছে, এই ধরনের কথাবার্তা। ভাইরে এইগুলো করে না, মানুষের তো হুকুম আসে যখন হায়াত থাকে না সে মারা যায়, তাহলে মৃত ব্যক্তিকে পরবর্তীতে কি করতে হয়? হয়ে যেত ক্ষমতা না, ক্ষমতার জন্য লাশ নিয়ে এত জঘন্য রাজনীতি। আফসোস এই দলের নেতা কর্মীদের জন্য যারা, আর ওদের জন্য কি আফসোসই বা করবো, ওরা তো মব সন্ত্রাসী, ওরা জানোয়ারের চাইতে অধম, জানোয়ার চাইতে নিকৃষ্ট, তো এদের জন্য আফসোস করে কোনো লাভ নাই। তারপরও সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। ওয়া আখিরে জাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। খালেদা জিয়ার বিদায় তার মাগফিরাত কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তাহলে আপনার কি মনে হয় যে খালেদা জিয়া এখন এই মুহূর্তে জীবিত নেই?
আমার বিশ্বাস উনি জীবিত নয়।
এবং সরকার কেন এটি ডিক্লিয়ারেশনে দেরি করছে, ভিতরে উদ্দেশ্য যদি আপনি ব্যাখ্যা করার চেষ্টা করেছেন, যদি একবারে বলেন, এক বাক্যে।
সেটা দুটি কারণে সে সরকার করছে। একটি হলো তার নিজের কতটুকু থ্রেট হতে পারে ডিক্লেয়ার করলে পরে এটা, আর পাশাপাশি সে একটা নাটক করার চেষ্টা করছে যে আমরা তো তারেক রহমানের সময় একদিন, দুই দিন, তিন দিন, 5 দিন অপেক্ষা করেছি, মৃত্যু সংবাদ আমরা দিয়ে নেই যাতে তারেক রহমান সাহেব আসে, যাতে তারেক রহমানের উপর একটা ব্লেম দিতে পারে। এই জন্য সরকার সেই উদ্দেশ্য এই জিনিসটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। খুব যে হবে এটা সরকার বুঝে গেছে বলে দেখেন তার মৃত্যুর আগে মানে শেষ পর্যায়ে এসে ওনাকে বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি বলে ঘোষণা করেছে, যাতে ওনার বলয়, ওনার চারপাশে ওনার একটা বলয়, নিরাপত্তা বলয় তৈরি করা যায়, যেখানে হাসপাতাল নিরাপদ থাকলো, সরকার নিরাপদ থাকলো। তাকে হাসপাতালে চিকিৎসা দেওয়া না কারণে তাকে নির্যাতিত করার জন্য, তাকে কারারুদ্ধ করে রাখার জন্য তার স্বাস্থ্যের অবনতি হয়েছে, ফলে এর জন্য দায়ী আওয়ামী লীগ। এই ন্যারেটিভটা, এই যদি আপনার বিবরণটা, যেটাকে আমরা আজকে কি বলা হয় ন্যারেটিভ, এই ন্যারেটিভটা যদি বাংলাদেশের মানুষকে সামনে তুলে ধরা যায় স্পষ্টভাবে, তাহলে রোষটা কার দিকে যাবে?
আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক, মানচিত্রের নিয়মিত আয়োজন কথোপকথনে। সারা দেশের মানুষ নিশ্চয়ই খালেদা জিয়ার শারীরিক অবস্থা, সর্বশেষ অবস্থা সম্পর্কে উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে রয়েছেন। এক্সাক্ট নিউজ পাওয়া যাচ্ছে না এমন অভিযোগ অনেকের, এবং একই সঙ্গে তিনি যে হসপিটালে চিকিৎসাধীন তার সামনে তিন স্তরের নিরাপত্তা বেষ্টনী গড়ে তোলা হয়েছে। কেন এই ব্যবস্থায় সবকিছু নিয়ে আমরা কথা বলবো। এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন সাবেক সংসদ সদস্য, মুক্তিযোদ্ধা, সাবেক সেনা কর্মকর্তা, মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান। মোহাম্মদ আখতারুজ্জামান, আপনাকে স্বাগত জানাচ্ছি আমরা। এবং শুরুতে জানতে চাচ্ছি, আপনি নিশ্চয়ই বেগম খালেদা জিয়াকে কয়েক দফায় দেখতে গিয়েছেন, সবশেষ আপনি কখন দেখতে গিয়েছেন এবং আপনি কি মনে করছেন তার শারীরিক অবস্থা সম্পর্কে, যদি একটু আমাদেরকে সর্বশেষ অবস্থা সম্পর্কে জানাতেন।
আসসালামু আলাইকুম পান্না ভাই,
জি, ওয়ালাইকুম আসসালাম।
এটা আমি অত্যন্ত ভাগ্যবান যে আপনার সঙ্গে আবার আমার সামনাসামনি কথা বলার সুযোগ আল্লাহ আমাকে দিয়েছে। এখন আপনাকে আমরা বলতে পারি একজন কারা নির্যাতিত নেতা, সাংবাদিক নেতাই বলেন আর যাই বলেন, আচ্ছা কারা নিয়ে সাংবাদিক সংগ্রাম, কনগ্রাচুলেশন, Congratulation, শুভেচ্ছা আপনাকে।
সাংবাদিক, যারা নির্যাতিত সাংবাদিক। জি, thank you.
যাই হোক, আমি আপনার মাধ্যমে প্রথমে আপনার দর্শকদের মাধ্যমে আমি দেশবাসীর কাছে বিনীতভাবে দেশমাতা খালেদা জিয়া একজন ক্ষুদ্র কর্মী হিসাবে, একটা অনুগত কর্মী হিসাবে, ভক্ত কর্মী হিসাবে ওনার জন্য দোয়া কামনা করব। জনগণ যেন ওনাকে দোয়া করে। কারণ দোয়ার কোন স্টেজটা হবে সেটা জানি না, তবে আমি সেটা বলবো আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন। এই দোয়াটা করাটাই মনে হয় আমাদের জন্য এখন এই মুহূর্তে সবচেয়ে ভালো হবে। কারণ অনেকে আমরা বলি শ্বাসের কোনো বিশ্বাস নাই, আবার শ্বাস কখন থাকে কখন থাকে না এটা নির্ধারিত বলতে পারি না। আমরা যেহেতু কোনো তথ্য জানি না, আর আমি দেখে আসার পরে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বা আজকেও আমি যেটা দেখলাম কথাবার্তা যেটা বলা হচ্ছে, তাতে আমি মনে করি সবার কাছে আমি দোয়া চাই যে ওনাকে আল্লাহ যেন বেহেশত নসিব করেন। হয়তো
তার মানে
ওনার নিথর দেহটা হয়তো এখনো ইয়াতে আছে, ওনার নিথর দেহটা হয়তো এখনো, হয়তো না মানে সরি, ওনার নিথর দেহটাই এখন আছে ওই এভার গেট হাসপাতালে। তার ভিতরে আত্মা আছে কিনা আমি জানি না, সে আত্মা চলে গেছেন কিনা আমি জানি না।
আজকেও আমি একটা ব্রিফিং শুনলাম আমাদের স্বাস্থ্য ম্যাডামের স্বাস্থ্য অফিসার, স্বাস্থ্য কি কর্মকর্তা, স্বাস্থ্য ডাক্তার, যে উনিও ওষুধ নিচ্ছেন।
জি।
উনি কিন্তু বললেন না যে মুখে নিচ্ছেন। ইঞ্জেকশন তো ডেড বডিকে দেওয়া যায়, স্যালাইন ডেড বডিকে দেওয়া যায়, নেবে, এটা ফ্লুইড চলবে তো, এটার সঙ্গে হার্টের তো কোনো সম্পর্ক নাই, হার্টবিটের সম্পর্ক নাই, ফ্লুইড চলবে।
হুম। ডেড বডিতে তো ইনজেকশন যাবে, ডেড বডিতে ইনজেকশন পুশ।
আর্টিফিশিয়ালি হলে যাবে না কেন? আর্টিফিশিয়াল হলে যাবে না কেন?
আচ্ছা।
আর্টিফিশিয়ালি যখন আপনি ব্রিদিং করাচ্ছেন তখন যাবে না কেন? আপনি তো ভেন্টিলেটর দিয়েছেন, তার মানে হার্ট ফেল করেছে, কিন্তু আপনি তাকে চালায় রাখতেছেন। যে মুহূর্তে আপনি এটাকে বন্ধ করে দিবেন পাম্পিং, সেই মুহূর্তে সেটা শেষ হয়ে যাবে। এটা অপেক্ষা। অতীতে আমাদের এরকম অভিজ্ঞতা আছে, যখন কোনো রাজনীতিবিদদের মৃত্যুটা ক্রিটিক্যাল হয়ে যায়, যেখানে জনমানুষের ক্ষোভ আসতে পারে। যেমন একটা জিনিস ক্ষোভ হইতে পারে, প্রথম কথা যেটা চাচ্ছে সরকার, এই ক্ষোভটা কোনোভাবেই সরকার থেকে ডাইরেক্ট ইনডাইরেক্ট মানে করে আওয়ামী লীগের দিকে নেওয়া যাওয়া কিনা, বলা যায় কিনা যে আওয়ামী লীগের কারণে, আওয়ামী লীগের এই 15 বছরের অত্যাচার অত্যাচারের কারণে মরছে, কাজে এই ক্ষোভটা যেন সরকারের প্রতি না এসে, বর্তমান কোন রাজশক্তির বিরুদ্ধে না এসে ক্ষোভটা যেন ওই আওয়ামী লীগের বিরুদ্ধে যায়, তাহলে অনেকের পারপাস সার্ভ হয়। যেমন পাকিস্তানে দেখেছেন, পাকিস্তানের আর্মিরা ক্ষমতা কুক্ষিগত করেছে, তখনই যখন ইমরান খানের মৃত্যু সংবাদগুলো দ্রুত আসা শুরু হয়েছে, সে আছে কি নাই। এই ধরনের অবস্থায় পরিপ্রেক্ষিতে আমাদের ক্ষুদ্র অভিজ্ঞতা বলে সরকার এখানে তার মানুষের যে ক্ষোভ কার বিরুদ্ধে হতে পারে সেটা অন্যদিকে স্থানান্তর করার চেষ্টা করছে। ক্ষোভ যে হবে এটা সরকার বুঝে গেছে বলে দেখেন তার মৃত্যুর আগে মানে শেষ পর্যায়ে এসে ওনাকে বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি বলে ঘোষণা করেছে, যাতে ওনার বলয়, ওনার চারপাশে ওনার একটা বলয়, নিরাপত্তা বলয় তৈরি করা যায়, যেখানে হাসপাতাল নিরাপদ থাকলো, সরকার নিরাপদ থাকলো। এখানে আপনি একটা জিনিস জানেন, আমার ওই পররাষ্ট্র উপদেষ্টা খুব ভালো করে জানেন যে তারেক রহমান সাহেব লন্ডনে রাজনৈতিক আশ্রয় আছে, এবং রাজনৈতিক আশ্রয়ের অন্যতম কারণ হলো যে বাংলাদেশে তার জীবন নিরাপদ নয়। কারণ তো একটাই, আর তো কোনো কারণ না।
মির্জা আখতারুজ্জামান, আমি এই বিষয়টাতে আসবো, তার আগে যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলোর উত্তর আপনি এরই মধ্যে খুব সংক্ষেপে দিয়ে দিয়েছেন আমার যেটি মনে হয়। তারপরে দর্শকের সুবিধার্থে আপনি যা বলার চেষ্টা করছেন আরেকটু সহজভাবে আমি একটু জানতে চাই এবং দর্শকদের উদ্দেশ্য জানাতে চাই। প্রথম প্রশ্ন হচ্ছে যে বেগম খালেদা জিয়ার এখন যে সর্বশেষ পরিস্থিতি তা আপনি আকার ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছেন, এখন সেই বিষয়টি নিয়ে কি আসলে কোনো লুকোচুরি হচ্ছে? এবং লুকোচুরি যদি হয়ে থাকে তাহলে কে করছে? কি সরকার করছে? সরকার করে থাকলে তার মধ্যে কোনো রাজনীতি আছে কিনা, আমি এই প্রশ্ন উত্তরটা একটু চাচ্ছি।
আপনি দেখেন, এই সরকারের অস্তিত্ব নির্ভর করতেছে দেশমাতা খালেদা জিয়ার শেষ ব্রিদিং এর উপরে। ওনার শ্বাস যতদিন চলবে ততদিন এই সরকার টিকে থাকার সম্ভাবনা থাকবে।
হুম
কারণ এই শ্বাস বন্ধ হয়ে যাওয়ার পরে মানুষ বিক্ষোভে ফেটে পড়ে কিনা এটার একটা সম্ভাবনা রয়ে গেছে। এই জন্য এই সরকার জানে। আর এই সরকারের সঙ্গে আমাদের নেতা তারেক রহমান সাহেবের একটা ভেরি গুড আন্ডারস্ট্যান্ডিং আছে। আপনি দেখেন, আজকেও এই আমাদের ডাক্তার জাহিদ সাহেব বলেছেন যে উপদেষ্টা সাহেবরা সবাই যোগাযোগ করতেছেন, উপদেষ্টা সাহেবরা যোগাযোগ করতেছেন, এটা বিএনপির পক্ষ থেকে বলার কি দরকার, ম্যাডামের পক্ষ থেকে বলার কি দরকার? তাহলে ওনাদের জন্য সাফাই গাচ্ছেন। অর্থাৎ আমি যে কথাটা বলছি, আক্রোশটা যেহেতু সরকারের দিকে না যায়, কারণ আক্রোশ তো মানুষ তৈরি হয়ে গেছে। কারণ উনি প্রথম দিন কেন প্রধান উপদেষ্টা আসলেন না, কেন প্রথম দিন তার মেডিকেল উপদেষ্টা, ডাক্তার উপদেষ্টা আসলেন না? মানুষের ক্রোধ কিন্তু তৈরি হয়ে গেছে যে অবহেলা করে, অবজ্ঞা করে দেশমাতা খালেদা জিয়াকে আজকে এই জায়গায় নিয়ে আসছে। আজকে দেখা যেখানে বলা হচ্ছে ওনাকে এখন যে কোনো সময় বিদেশে নেওয়া যাবে, তাহলে এই সিদ্ধান্তটা কেন 7 দিন 10 দিন আগে নেওয়া হলো না? 23 তারিখ, আজকে 3 তারিখ, প্রায় 11 দিন কেন নেওয়া হলো না? আর এখন যদি নিতে পারে তাহলে অপেক্ষা কার কারণের জন্য?
হুম
ওনাকে যান বাঁচানোর জন্য না এখন তারেক রহমান সাহেবের সিদ্ধান্ত অনুযায়ী? এখন তারেক রহমান সাহেবের সিদ্ধান্ত আমরা গেলাম না, কিন্তু কথা হচ্ছে যে তোমরা নিজেদের অবস্থাকে রক্ষা করার জন্য, মানুষের রোষ থেকে, মানুষের ক্রোধ থেকে বাঁচার জন্য। আপনি দেখেন ওনাকে দেখার জন্য আমার 3 বাহিনীর প্রধান চলে গেলেন, তাতে কি মেসেজটা আমরা পেলাম? জনগণ কি মেসেজ পেল? Situation under control. 3 বাহিনীর প্রধান পর্যন্ত এখন পর্যন্ত দেশমাতা খালেদা জিয়া আনুগত্য দেখাচ্ছে, তার মানে ওনার সঙ্গে ওনাদের কোনো এনিমিটি নাই।
হুম।
দেশমাতা খালেদা জিয়ার সঙ্গে সশস্ত্র বাহিনীর কোন রকম বৈরী সম্পর্ক নাই, এটি তো প্রমাণ হলো। যারা যারা যাহা আগে হইলেও কিন্তু উনি তো একটা অভিযোগ আসছে যে 21 তারিখের প্রোগ্রামে উনি যাওয়ার কারণে ঠান্ডাটা ওনার প্রকট হয়েছে এবং ওনার হার্টের উপরে এটা প্রচন্ড চাপ সৃষ্টি করেছে।
এই প্রমাণ তো আগেও হয়েছে, এই প্রমাণ তো আগেও হয়েছে।
এটা অনেকে বলা বলি করছেন 21 তারিখে, ফলে সশস্ত্র বাহিনী একটা ব্যাক ফুটিং এ চলে গেছিল। এখন যখনই ওনাকে বিশেষ ভিভিআইপি ঘোষণা করা হয়েছে, ভিভিআইপি ঘোষণা করার সঙ্গে সঙ্গে সশস্ত্র বাহিনী দায়িত্বশীলভাবে তাদের যাওয়া দরকার হয়ে গেছে, কারণ তখন এটা অফিসিয়াল হয়ে গেছে। Any VVIP of the country কে যে কোনো লোক অ্যাপ্রোচ করতে পারে। এতদিন she was a political leader.
ওটা ঘোষণা না করলেও তো তিন বাহিনী প্রধানেরা যেতেন।
জি না, জি না পান্না ভাই, যেতেন না, যেতে পারতেন না।
তাই? আচ্ছা আচ্ছা,
এটা ঘোষণা করার আগে পর্যন্ত ছিলেন উনি বিএনপি নেতা।
হ্যাঁ,
বিএনপি নেতার বাড়িতে স্বাস্থ্য দেখার জন্য গেলে এটা অর্থ অন্যরকম হতো।
কিন্তু আমরা তো জানি যে এর আগে সেনাপ্রধান গিয়েছেন, লাস্ট যিনি লন্ডনে গেলেন।
গিয়েছেন দাওয়াত দিতে, গিয়েছেন বলে তো কন্ট্রোভার্সি হয়েছে, গিয়েছেন বলে তো কন্ট্রোভার্সি হয়েছে।
কন্ট্রোভার্সি হলে অতটা বেশি ব্লেম সেনাপ্রধানের গায়ে সম্ভবত পড়েনি, তাই না?
এই জন্য না, উনি যখন ধোয়া তুলসী পাতা, আপনারা তো ওনাকে একটা ভালো মানুষ বানানোর চেষ্টা করতেছেন। উনি ভালো মানুষ, উনি দেশটাকে শান্তিতে রাখতেছেন, উনি দেশ শান্তিতে রাখতেছেন, আমি ধন্যবাদ জানাই।
না, আমি যেটা দাঁড় করাবে সেটা বলছি।
উনি সশস্ত্র বাহিনীকে অত্যন্ত শৃঙ্খলার মধ্যে রাখছেন এবং পলিটিক্যাল গেমে উনি আসতেছেন না, উনি পলিটিক্যাল গেমের বাইরে যাচ্ছেন। কিন্তু কালকে আমি কেন বলছি যে এটা সশস্ত্র বাহিনীকে বাধ্য করেছে প্রধান উপদেষ্টা মহোদয়, এখন আপনারা যান, আমি তো বিবিআই ঘোষণা করে দিচ্ছি, অর্থাৎ এই সরকারে উনি একজন বন্ধু মানুষ, এই সরকার একটা অংশ করে নিলেন ওনাকে। ভিভিআইপি ডিক্লারেশন মানেটা কি? সে একটা গভর্নমেন্টের সরকারের বিশিষ্ট ব্যক্তি, রাষ্ট্রের বিশিষ্ট ব্যক্তি, কাজে সেই বিশিষ্ট ব্যক্তিকে দেখার জন্য যে কেউ যেতে পারে।
রাইট, আমি এই জায়গাটা প্রশ্ন করতে চাই যে আমি প্রশ্নে আরেকটু উত্তরটা দিলে তাহলে মানে অডিয়েন্সে বুঝতে সুবিধা হবে। শেষ পর্যায়ে এসে যখন তার শারীরিক অবস্থা নিয়ে মানুষ উদ্বিগ্ন, সর্বোচ্চ চিকিৎসা ব্যবস্থা প্রয়োজন, শেষ মুহূর্তে এসে যে এসএসএফ নিয়োগ করা হলো, তার আগে ভিভিআইপি ঘোষণা করা হলো, এটার মধ্যে কোনো ধরনের কোনো রহস্য আপনি নিশ্চয়ই খুঁজে পাচ্ছেন এবং সেটাই বলার চেষ্টা করছেন। সেই রহস্যটা আসলে কি, বা এটা কি কোনো নাটকের অংশ কিনা?
আমি তো কয়েকবারই আপনাকে বললাম, রহস্য আছে বলে তো সরকার নিজেকে বাঁচানোর জন্য, সরকার নিজেকে জনরোষ থেকে বাঁচানোর জন্য ব্যবস্থা নিয়েছে, না হলে এই সরকারের প্রতি জনরোষ তৈরি হবে।
আচ্ছা, আপনি বলছেন যে প্রথম থেকে তাকে বিদেশে নেওয়ার ব্যবস্থা হলো না কেন, প্রথম অবস্থাতেই প্রধান উপদেষ্টা সেখানে গেলেন না কেন, এই জায়গাগুলো থেকে সরকার এটা করার চেষ্টা করছে। তো এটা তো বিদেশে নেওয়ার উদ্যোগটা তো বিএনপির পক্ষ থেকে নেওয়া হবে বা তো তার পরিবারের পক্ষ থেকে দাবিটি বা অনুরোধটি উত্থাপন করা হবে, এটি সরকার কেন করবে আগে থেকে?
ওনারা কেন নেবে? উনি ভিভিআইপি, উনি একজন বিশিষ্ট ব্যক্তি, উনাকে হাসপাতালে ভর্তি হয়েছে, সরকারের কোনো নৈতিক দায়িত্ব নাই। দেশের একটা বিএনপির কে ঘাড়ে কেন দিচ্ছেন? বিএনপি কেন বিদেশে নেওয়ার ঝুঁকি নেবে? বিএনপি কি সেরকম ফেসিলিটি আছে? BNP can facilitate that? BNP পারবে সেটা করতে? কাজে এটা কেন আপনার উদুর পিন্ডি বুদুর ঘাড়ে দেওয়ার চেষ্টা করছেন? এটা সরকারের একমাত্র রেসপন্সিবিলিটি, দায়িত্ব। ডক্টর ইউনূস সরকারের দায়িত্ব দেশমাতা খালেদা জিয়া সুচিকিৎসা করানোর জন্য দেশের যে কোনো নাগরিকের চিকিৎসা নিশ্চিত করার দায়িত্ব বাংলাদেশ সরকারের, এবং বাংলাদেশ সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, এটা ওনার ব্যক্তিগত দায়িত্ব না, উনি রাষ্ট্রীয় দায়িত্ব, উনি সরকারের দায়িত্ব। সেই দায়িত্ব পালন করতে উনি চরমভাবে ব্যর্থ হয়েছেন। ফলে ওনার উপরে জনরোষ পড়তে পারে, জনগণের আক্রোশ বাড়তে পারে। দেশমাতা খালেদা জিয়ার মৃত্যুর পরে কি হতে পারে এটা এখনো সবাই অ্যাজুম করতেছে, এখন সিদ্ধান্ত নিতে পারতেছে না, তাই দেরি হচ্ছে, তাই বিষয়টা প্রকাশ করতে দেরি হচ্ছে। এখানে সরকার নিজেকে রক্ষা করার জন্যই সেনাবাহিনীকে ডেকেছে, নৌবাহিনীকে ডেকেছে, বিমান বাহিনীকে ডেকেছে, সেখানে ভিভিআইপি ডিক্লেয়ার করেছে, সেখানে 3 স্টেজের 3 লেয়ারের সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। কাজে এটা তো বোঝাই যাচ্ছে যে এটা জনরোষ থেকে রক্ষা করার জন্য সরকার তার দায়িত্ব এড়ানোর জন্য করছে।
ওই প্রশ্নটি আমার ছিল, আমি ভূমিকাতেই বলছিলাম যে তিনি যে হসপিটালে চিকিৎসাধীন বা এখনো পর্যন্ত আছেন, সেই হসপিটালের সামনে তিন স্তরে নিরাপত্তা বেষ্টনী গড়ে তোলা হয়েছে। এই যে তিন স্তরে নিরাপত্তা বেষ্টনী গড়ে তোলা হয়েছে, অনেকে বলছে Tareq রহমান সাহেব যে কোনো সময় আসবেন, এই জন্য আগে থেকে নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা হয়েছে। আসলে কি বিষয়টি তাই, নাকি আপনি যা বলছেন সেটি?
ভাই, আপনি একটা গুজব ছড়াচ্ছেন আপনার প্রশ্নের মাধ্যমে। তারেক রহমান আসতে হলে, তারেক রহমান আসতে হলে তারেক রহমান আসতে হলে তো তিন স্তর বসাইতে হবে বিমানবন্দরে প্রথম, তারপরে বিমানবন্দরে বানাবে, তারপরে উনি রওনা দিবেন, তখন 12 ঘন্টা 24 ঘন্টা আসবে।
গুজব না, যা মানুষ বলছে, মানুষ যা বলছে।
24 ঘন্টার মধ্যে তিন স্তর কেন, 7 স্তর নিরাপত্তা দেওয়া যাবে।
আচ্ছা।
এগুলা কিছু লোক উদ্দেশ্য প্রণোদিত ভাবে প্রপাগান্ডা করার জন্য, তার বিরুদ্ধে, তারেক রহমানের বিরুদ্ধে প্রপাগান্ডা করার জন্য, এই বিষয়টা তারেক রহমানের কাঁধে চাপিয়ে দেওয়ার জন্য অত্যন্ত উদ্দেশ্য প্রণোদিত ভাবে এই গুজবগুলা বা এই ধরনের কথাগুলা বাজারে ছড়াচ্ছে। এটা নিন্দনীয়। মূল কথা হলো এই সরকার নিজেকে বাঁচানোর জন্য এই তিন স্তরের সিকিউরিটি বা নিরাপত্তা ব্যবস্থা করেছে।
তার মানে আমরা যেটি আশা করি না তেমন কিছুই ঘটে গেছে খালেদা জিয়ার, এবং সেটি লুকানোর এক ধরনের চেষ্টা চলছে এখনো পর্যন্ত, বা দেরিতে ঘোষণা দেওয়ার চেষ্টা হচ্ছে। বিষয়টি সরাসরি বললে এরকমই বোঝায় আর কি।
আমাকে প্রশ্ন করলেন না, আপনি স্টেটমেন্ট কনফার্ম করতে বললেন?
না, আমি কনফার্ম করতে, আমি আসলে কনফার্ম করতে চাইছি যে
আমি জানি না আপনার সোর্সটা, আমি জানি না, আপনি আমাকে প্রশ্ন করলে বলতে পারি।
টাটকা প্রশ্ন করি, তাহলে আপনার কি মনে হয় যে খালেদা জিয়া এখন এই মুহূর্তে জীবিত নেই?
বলেন। আমার বিশ্বাস উনি জীবিত নয়।
এবং সরকার কেন এটি ডিক্লিয়ারেশনে দেরি করছে, ভিতরে উদ্দেশ্য যদি আপনি ব্যাখ্যা করার চেষ্টা করেছেন, যদি একবারে বলেন এক বাক্যে।
সেটা দুটি কারণে সে সরকার করছে। একটি হলো তার নিজের কতটুকু থ্রেট হতে পারে ডিক্লেয়ার করলে পরে, এটা, আর পাশাপাশি সে একটা নাটক করার চেষ্টা করছে যে আমরা তো তারেক রহমানের সময় একদিন, দুই দিন, তিন দিন, 5 দিন অপেক্ষা করেছি, মৃত্যু সংবাদ আমরা দিয়ে নেই, যাতে তারেক রহমান সাহেব আসে, যাতে তারেক রহমানের উপর একটা ব্লেম দিতে পারে, এই জন্য।
দর্শক, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন। দর্শক, এদেশে অসম্ভব বলে কিছু নাই, এদেশে সবই সম্ভব, এদেশে সবকিছু নিয়ে রাজনীতি করা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিনই ভালো জানেন বেগম খালেদা জিয়ার সাথে কি হচ্ছে। দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, বেগম খালেদা জিয়া কি জীবিত আছেন নাকি বেগম খালেদা জিয়া মারা গিয়েছেন? দর্শক, আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ।